সুপ্রিয় দর্শক মণ্ডলী আজকে আলোচনা করব কিভাবে নিজের বয়স এবং নাম সংশোধনের জন্য একটি অ্যাফিডেভিট বা হলফনামা করবেন এই জন্য আপনাকে নিতে হবে প্রথমেই কাজটি করার জন্য লিগাল সাইজের তিনটি পেজে আপনারা কাজটি সম্পন্ন করবেন এবং লিগাল সাইজের কাজটি সম্পন্ন করার পরে এটা আপনারা তিনটি তিনশো টাকার স্ট্যাম্পে প্রিন্ট দেবেন প্রিন্ট দেওয়ার পরে সেটা কিভাবে করবেন নমুনা সহ দেখাচ্ছি এই যে এখানে এক ব্যক্তির করেছিলাম তিনশো টাকার স্টাম্পের উপরে এখানে ওই ব্যক্তির হলপকারী ব্যক্তির ছবি সংযুক্ত করবেন তারপরে এই যে দেখুন এখানে আদালতের সিল সিগনেচার আছে নোটারি পাবলিকের সিল সিগনেচার আছে দেন এটা কিন্তু সম্পূর্ণ একজন আইনজীবীর মাধ্যমে করতে হবে এবং নোটারি করে নিতে পারেন পাশাপাশি আপনাকে কোর্ট থেকে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা জুডিশিয়াল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের মাধ্যমে করাতে হবে এই যে এখানে আদালতের সিল আছে তারপরে নোটারিয়ানের যেখান থেকে নোটারি করলেন সেই এখানে নোটারিয়ানের এই যে রেজিস্ট্রেশন রেজিস্ট্রিতে যেই সিরিয়াল নাম্বারটা থাকে সেই সিরিয়াল নাম্বারটি সেভেন তারপর ডেট দেওয়া আছে সিরিয়াল নাম্বার যে এখানে যে সিরিয়াল নাম্বার সেটি হলো আদালতের সিরিয়াল আদালতে একটি রেজিস্ট্রি থাকবে সেই রেজিস্ট্রিতে এই সিরিয়ালটি থাকবে নয়তো এই এই সব রেজিস্ট্রি সিরিয়াল না থাকলে সেটি মনে করবেন যে অরিজিনাল নয় আর এই সিরিয়ালগুলো থাকলে এবং এইটি এইভাবে ডেট দেওয়া থাকলে সিল থাকলে মনে করবেন যে সেটি অরিজিনাল এবং এটি জেনুইন এবং এটি কোর বলা হয় যেটাকে যে মূল এফিডেভিট আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন এনআইডি সার্টিফিকেট পাসপোর্ট জন্ম নিবন্ধন দলিলের ভুল সংশোধনের হলফনামা ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা তালাক প্রত্যাহারের জন্য হলফনামা যৌথ বিবাহের হলফনামা রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন জিরো ওয়ান সেভেন টু ফোর ফাইভ এইট থ্রি ডাবল এইট জিরো নাম্বারে শুরু করবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাননীয় প্রথম ম্যাজিস্ট্রেট এর আদালত ঢাকা বাংলাদেশ মাননীয় নোটারি পাবলিকের কার্যালয় ঢাকা বাংলাদেশ হলফনামা জাতীয় পরিচয় নিজ নাম ও জন্ম তারিখ সংশোধন সম্পর্কে এই যে এখানে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ঢাকা আর এই যে এখানে দেখুন হলফনামাটি সঠিকতা যাচাইয়ের জন্য মানে হলফনামাটি সঠিক আছে কিনা সেটা যাচাইয়ের জন্য এই যে মোজাম্মেল হক নামে এক ব্যক্তি আছে তাকে ফোন দিয়ে আপনারা জানতে পারবেন যে এই হলফনামাটি সঠিক আছে কিনা সেটা যাচাইয়ের জন্য মিন্স আপনি যখন একটি হলপনামা করবেন যাচাই করার জন্য সেখানে যাদের সাথে কথা বলে আপনারা এটা যাচাই করতে পারবেন সেটি দেওয়া তারপরে শুরু করবেন আমি আমি দিয়ে অমুক দ্যাট যে ভুল সংশোধন তার নাম জন্ম তারিখ জন্ম দিবেন জাতীয় পরিচয় পত্র পিতা মাতা বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা এসব দিয়ে তারপর পেশা দিয়ে তারপরে ধর্ম জাতীয়তা এই মর্মে হলপূর্ব ঘোষণা প্রদান করিতেছে যে এক নম্বর দিয়ে লিখবেন আমি জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও স্থায়ী বাসিন্দা প্রাপ্তবয়স্ক এবং অলপ করিবার যোগ্যতা সম্পন্ন ব্যক্তি বটে তারপর চলমান পাতা দুই চলমান পাতা দুই নেক্সট পেজে চলে যায় দুই নম্বর পাতায় তদ্রূপে এখানে এই যে আদালতের সিল আছে তারিখ সহ নোটারি এনের সিরিয়াল নাম্বার আছে তারপরে রেজিস্ট রেজিস্ট রেজিস্ট্রেশন নাম্বার আছে এখানে নোটারিএন এর সিল আছে পাতার নাম্বার দুই দুই নম্বরে কি আছে যেহেতু আমার এত নং জাতীয় পরিচয়পত্রে ভুলবশত আমার নিজ নাম এবং মোহাম্মদ সোহেল ও আমার জন্ম তারিখ দশ এক উনিশশো ছিয়াশি ইং লিপিবদ্ধ হয়ে আছে যাহা সং শোধন সাপেক্ষে বাতিলযোগ্য তিন নম্বরে যেহেতু আমার ও জন্ম নিবন্ধন আমার নাম মোহাম্মদ লিপিবদ্ধ রহিয়াছে যাহার সঠিক চূড়ান্ত চার নম্বরে এমত অবস্থায় আমি হলপূর্বক শুদ্ধ শিকারে আরো ঘোষণা করিতেছে যে আমার এত নং জাতীয় পরিচয় আমার জন্ম নিবন্ধন সনদপত্র ও জাতীয় ও চারিত্রিক আহ অনুযায়ী নিম্ন তোমার ভিজিট ভিসা বা স্টুডেন্ট ভিসা বা সার্ভিস ভিসার জন্য ফিনান্সিয়াল এফিডেভিট প্রয়োজন স্পন্সারশিপ এফিডেভিট রিলেশনশিপ এফিডেভিট সাপোর্ট এফিডেভিট অ্যাসেস্ট ভ্যালুয়েশন প্রপার্টি ভ্যালুয়েশন এছাড়া অন্য সকল ধরনের এফিডেভিট নিতে আজি ডায়াল করুন জিরো ওয়ান সেভেন টু ফোর ফাইভ এইট থ্রি ডাবল এইট জিরো নাম্বারে সংশোধন প্রকাশিত হইবে এখানে ম্যাজিস্ট্রেটের সিল সিগনেচার থাকবে চলমান পাতা তিন তিন নম্বর পাতা চলে যায় তিন নম্বর পাতায় যথারীতি এখানে আদালতের সিল থাকবে নোটারিয়ানের সিল থাকবে নোটারিয়ানের রেজিস্ট্রেশন নাম্বার তারিখ সহ থাকবে পাতা এখানে একটি টেবিল করে আমি আমি তৈরি করেছি টেবিলটির মধ্যে কলাম দিয়েছি তিনটি এবং রো দিয়েছি চারটি প্রথম কলাম আছে বিষয় দ্বিতীয় কলমে জাতীয় পরিচয় পত্রে বর্তমানে প্রদর্শিত তথ্য তৃতীয় কলামে পরিবর্তিত বা সংশোধিত তথ্য এভাবে দিয়ে বিষয়ের এখানে নাম এবং জন্ম তারিখ যেহেতু সংশোধন করতে হবে বাংলা ইংরেজি দিয়ে যথারীতি এভাবে এই যে এই টেবিলটার মতো এভাবে করে নেবেন তারপরে থাকবে সত্যপাঠ সত্যপাঠের এখানে থাকবে অত্র হলপ নামার যাবতীয় লিখিত বিবরণ আমার জ্ঞান ও বিশ্বাসবত সত্য সঠিক জানিয়া নিজ নাম সহি স্বাক্ষর করিলাম ইতি তারিখ একত্রিশ তিন দুই হাজার চব্বিশ ইং তারপরে ঘোষণাকারীর স্বাক্ষর থাকবে এখানে এখানে মেন স্ট্রিটের শিল স্বাক্ষর থাকবে তারপরে ঘোষণাকারী আমার সম্মুখে তাহার নিজ নাম সহি টিপ সহি করিলে আমি তাহাকে শনাক্ত করিলাম এখানে আইনজীবী সিল স্বাক্ষর থাকবে যে হলফনামাটি করবে এই যে এখানে নোটারিয়ানের গোল স্টিকারটি এখানে সিল দিয়ে দিবে বাম পাশে এখানে দেখুন যে ম্যাজিস্ট্রেটের সিল স্বাক্ষর আছে অতপর এখানে একটি বক্সের ভিতরে আছে সোলেমনি অ্যাফার্ম অ্যান্ড ডিক্লার্ড বাই মোহাম্মদ জুয়েল শেখ দ্য ডিপোনেন্ট অ্যান্ড আইডেন্টিফাইড বাই মিস্টার এখানে মোহাম্মদ বেলায়ত হোসেন যেহেতু আমি এটা করেছিলাম অ্যাডভোকেট হিসাবে আমার নাম এখানে তারপরে এখানে নোটারিয়ান নোটারিয়ানের নাম এবং তার ডেজিগনেশন দিয়ে সম্পন্ন করা হয়েছে এই হলপনামাটি এইভাবে আপনারা একটি হলফনামা বা দিয়ে আপনাদের নাম বা বয়সের ভুল সংশোধন করতে পারবেন যে কোনো ডকুমেন্টসে লাইক এনআইডি কার্ড পাসপোর্ট জন্ম নিবন্ধন তারপরে আছে দলিলের কাগজপত্র পর্চা নাম জারি ইচ অ্যান্ড এভরিথিং সব কিছুতে আপনারা এই হলপনামাটি করে আপনারা আপনাদের ইচ্ছে মতো ভুল সংশোধন করে নিতে পারবেন এটি হয়ে যাবে আপনার জন্য একটি দলিল এই দলিলটি আপনার সবসময় কাজে লাগবে সব এটা আপনি সংরক্ষণ করে রাখতে পারেন আপনি কি কাবিন্নামা বা নিকানামা ইংরেজিতে অনুবাদ করে নোটারি করতে চান ম্যারেজ সার্টিফিকেট ইংরেজি অনুবাদ সহ নোটারি প্রয়োজন তাছাড়াও যে কোনো প্রকার ডকুমেন্ট নোটারি বা হলফনামা করতে আজি ডায়াল করুন জিরো ওয়ান সেভেন টু ফোর ফাইভ এইট থ্রি ডাবল এইট জিরো নাম্বারে